আয় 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 আয়, শুনে কিন্তু হয় চলি আসছে মোরারে। এই যে দেখছেন, ডাকাইলে আয় এদিকে আয়, আয় এদিকে আয়, আয় এই যে আয়, দাঁড়া দাঁড়া, খাবি তো, দাঁড়া তোর জন্য। যাই হোক, তাহলে এই পাখি দেখো, পাখি কিন্তু অনেক বড় হয়ে গেছে মোর পাখি। আর এলা এখন নিজের মতো করে উড়ি বেড়ায়। এই যে মুই খাবার দেন, হ্যাঁ ঠিক আছে। এটা আসলে মুরগির পাখা টাকা নিয়ে এসছুন, এগুলা কিন্তু এমন করে খাইছল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না, এদিকে হ্যাঁ নে নে। <laughs> দেখছেন কত সুন্দর। যাই হোক, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? মোর পাখি নিয়ে আসলে ভিডিও অনেকদিন থেকে দেও না, আর আসলে অনেকে মোক মাঝে মধ্যে মেসেজ টেসেজ করে যে পাখিটা কি ছাড়ি দিছুম না আছে না কি সমাচার। আচ্ছা যাই হোক, অনেকদিন পরে পাখি সমাচার। মুই যে খাবার নিয়ে আসছুম, আর পাখিটা কিন্তু মুই অনেকদিন আগেই ছাড়ি দিছুম, ঠিক আছে। হয় কিন্তু এলা আপন মনে এখন ঘুরি উড়ি বেড়ায়, মানে অনেক বড় হয়ে গেছে। প্রথমে কিন্তু দুইটা পাখি আনছিনু, একটা পাখি আসলে মানে হয় অটোমেটিকলি চলে গেছে, আর আরেকটা আছে হয় তাও এটা থাকে না, মাঝে মধ্যে খাবার টাবার দিলে আর কি সাদত আইসে। এই যে আহ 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 আহ, আর ওই কিন্তু মোর ডাক শুনছে, বুঝছেন? এই দেখো মোর ডাক শুনে কিন্তু হয় চলি আসছে মোরারে। এই যে দেখছেন, ডাকাইলে ঠিক এরকম যদি খাবার টাবার মাঝে মধ্যে দেও, আয় কিন্তু উড়ি চলি এসে। কিসে আয় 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 এদিকে আয়, আয় এদিকে আয়, আয় এদিকে আয়, আয় এই যে আয়, দাঁড়া দাঁড়া, খাবি তো, দাঁড়া তোর জন্য। এই যে মোর পাখি, কিসে আয় খাবি তো, এই যে তোর জন্যই তো খাবারটা নিয়ে এসেছি। যাই হোক, তাহলে এই পাখি দেখো, পাখি কিন্তু অনেক বড় হয়ে গেছে মোর পাখি। আর এলা এখন নিজের মতো করে উড়ি বেড়ায়। এই যে মুই খাবার দেন, হ্যাঁ ঠিক আছে। এটা আসলে মুরগির পাখা টাকা নিয়ে এসছুন, এগুলা কিন্তু এমন করে খাইছল। দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া না, এদিকে হ্যাঁ এই যে এই যে আছে তো, আরো আছে, ঠিক আছে। এই হচ্ছে মোর বর্তমান পাখির আপডেট। আর ওই কিন্তু মোটামুটি বড় হয়ে গেছে, দেখছেন, মোটামুটি কিন্তু বড় হয়ে গেছে। এই যে পাকাটা মেলাও তো, পাকাটা মেলাও, <laughs> এই কিন্তু বড় হয়ে গেছে। এই যে দেখো, নে এই যে এই নে নে হুম নে, দেখছেন? ঠিক মুই ছোটতেও কিন্তু এইভাবে খোয়াছুন, বড়তেও কিন্তু এই দেখো, খাবার দিলে এই দেখো, এই দেখো, দেখছেন এরকম করে উড়ি উড়ি নিয়ে খায়, ঠিক আছে। পাখিটা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
<laughs> ঠিক আছে। আসলে মুই ভিডিও এর আগত পাখি নিয়ে দেও নাই, কারণটা হল কি জানেন? এর আগত আসলে মানে এই পোষা প্রাণী এইসব যেহেতু আমাদের দেশীয় প্রাণী, তাই এই দেশীয় প্রাণী কিন্তু পোষা নিষেধ, বুঝছেন? এই কারণে মুই আর ভিডিও দেও নাই। তারপরে মুই কিন্তু এক ছাড়ি দিছু, তাও আয় কিন্তু এলা মোটামুটি বড় হয়ে গেছে। বড় হওয়ার পরে হয় কিন্তু এখন নিজে নিজে উড়ি উড়ি বেড়ায় আর খায়। আর এই ছাদত আসি কিন্তু এই জায়গাতে আসি আই কিন্তু একটা বসি থাকে। আর মাঝে মধ্যে মুই যখন খাবার দাও এরকম ডাক দিলে কিন্তু উড়ি চলি এসে আর কি। হ্যাঁ নে, হুম, নে। <laughs> এই যে, এই যে, নে, নে, এই যে, এই দেখো, দেখছেন? এই যে, এই যে, <laughs> খা, খা, এই, এই দেখছেন? নে, এই যে, নে, খা, নে, নে। <laughs> দেখছেন কত সুন্দর। যাই হোক, পাখিটা মোটামুটি এর বয়স কিন্তু হয়ে গেছে মোটামুটি এক বছর প্লাস, মানে প্রায় চোদ্দো পনেরো মাস কিন্তু এর বয়স হয়ে গেছে। খালি দুঃখজনক ব্যাপার, এর সাথে আর একটা ছিল, ওইটা কিন্তু নাই। ঠিক আছে, খা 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 খা। আচ্ছা, অনেকে মনে করো যায় জানবার চাচ্ছেন আর কি যে পাখির কি অবস্থা। আজকের ভিডিওটা তোমার এগুলোর জন্যে। এই যে দেখো, খা খা। আসলে মানুষই খালি পোষ মানে না, বুঝছেন? খালি পোষ মানে না মানুষ, পাখি কিন্তু ঠিকই পোষ মানে। মানুষক তোমরা হাজারবার খোয়াইবেন, ঠিক আছে, মানুষ কিন্তু পোষ মানবেন না। কিন্তু একটা পোষা প্রাণী যেমন পাখি, কুত্তা, বিড়াল, কন এই সময় খোয়াইবেন, এরা কিন্তু ঠিকই একদিন একদিন পোষ মানবে। আর তার একটা দৃষ্টান্ত উদাহরণ কিন্তু মোর এই পাখিটা, বুঝছেন? এ কিন্তু মোটামুটি বুঝি গেছে বিষয়টা, ঠিক আছে? হ্যাঁ, আরও আলাদা যে পাখিগুলো আছে তার থেকে কিন্তু আলাদা। আসলে আশপাশ যেগুলো পাখি আছে এগুলোর সাথে কিন্তু মেশে না। খা খা, নে, খা খা। এই যে দেখছেন, মোটামুটি এর কিন্তু খাবার শেষ, জেলে দিসনু এলে সব খেয়ে ফেলাইছে। আর এইভাবে কিন্তু এই মনে করেন যে আয় দেখাও একবার, দেখ এই যে। আর এইভাবেই কিন্তু আয় সব সময় মোর পাশত থাকে, বা মুই যদি ডাক দাম আর কি, তাই কিন্তু এরকম আর কি সাড়া দেয়। খাবার টাবার নিয়ে ডাক দিলে তাই কিন্তু সাড়া দেয়। নে এটা নে, এটাই লাস্ট, এটাই লাস্ট, নে, ঠিক আছে, এটাই লাস্ট, নে খা। দেখছেন কত সুন্দর মোর পাখিটা। অবশ্যই যদি মোর পাখিটা ভালো নাকি থাকে, এই উসুলে হইলেও মোর কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? এই যে আবারও মোর পাখি নিয়ে। <laughs> সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।